এত পরিমাণে রোদ উঠেছে, আমরা মরছি গরমে। আর ঘুটনের অবস্থাটা দেখো, গিয়ে ওখানে রোদ তাপাচ্ছে। বাচ্চা আসো, দেখো গাছটা কাইট করে কিউট করে কতগুলো কুন্দ ফুল ফুটেছে, জবা ফুল ফুটেছে একটা লক্ষ্মী জবা। তো মা পুজো দেয়নি, মানে পুজো হয়েছে কিন্তু এই কুন্দ ফুল তুলে পুজো দেয়নি। আর ফুলের সাইজটাও বেশ অনেকটা বড়, আর শীতের দিনে অনেক ছোট ছোট করে ফুটে। আর এখন গরমের দিন না, এত সুন্দর রোদ পাচ্ছে, বৃষ্টির জল পেয়েছে দুদিন আগে, তো খুব সুন্দর ফুল ফুটেছে। এত মায়া লাগছে ফুল গাছগুলো দেখে। তোমরা অনেকেই বলছো যে ফুল গাছগুলো আমাদের জমিতে লাগিয়ে দিয়ে যাওয়ার জন্য, তাহলে ভালো থাকবে। এটা একদিকে ঠিক, কারণ জমিতে লাগিয়ে রাখলে এগুলো বড়ও হবে, তারপরে আমরা যখন বাড়ি আসবো দেখবো অনেকটা মানে তরতাজা হয়েছে। কারণ হচ্ছে মাটিতে লাগানোর গাছের একটা পুষ্টি আলাদা পায়, আর টবে লাগিয়ে সেই পুষ্টিটা আলাদা পায়। কিন্তু যখন এরকম খাকা রোদ থাকবে, জলকে দেবে সেটা হচ্ছে বড় প্রশ্ন। জল যদি না দেয় তখনই তো গাছগুলো আর বাঁচবে না এই ঠাডা পড়ে রোদের মধ্যে, তাই না? সকালবেলা একটু হাঁটবো যে চারদিকে, সেটাও শান্তি নেই, এত রোদ এত গরম, দমই বেরিয়ে যাচ্ছে, বাপরে বাপ। মানে আমাদের কোচবিহারের ওয়েদারটা কিন্তু এরকম থাকে না, কীরকম থাকে তোমরা তো জানোই। আমরা তোমাদেরকে কত বলি যে বিকেল হলেই আস্তে আস্তে ঠান্ডা পড়তে থাকে, সন্ধ্যার সময় নাতিশীতোষ্ণ হয়ে যায়, ফ্যান ছাড়াও থাকা যায়। কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে এই দুদিন যাবৎ, প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে দুদিন যাবৎ, সহ্য করা যাচ্ছে না, এত গরম, সকালবেলায় এত গরম। যাই হোক, শুভ সকালের অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটি vlog শুরু করলাম। আজকে শুক্রবার, আর শুক্রবার বলার সাথে সাথে এটা মনে হয়ে গেলো আমাদের এখানে তো আজকে হাটের দিন, কিন্তু হাট হোক আর নর্মাল দিন হোক আমাদের তো আর কোনো ইয়ে নেই। কারণ আগে যেহেতু দোকান ছিল তো সে কারণে বলতাম যে আজকে হাটের দিন, তাড়াতাড়ি করে খাওয়া রেডি করে দিব, খেয়ে যাবে দোকান। যাই হোক চলো আর কি করা যাবে। ঘুটন আয় আয়। তো এখন ঘরে গিয়ে চা বিস্কুট খাবো সবাই মিলে, তারপরে আবার দিনাটা যেতে হবে আজকে, কারণ কালকে যেগুলো বুকিং নিয়েছি আমরা প্যাকেটিং হয়েছে, তো এগুলো সব দিয়ে আসবো ডেলিভারি ইয়েতে। আর তাছাড়া আমার ব্যাগ কিনতে হবে, দুদিন ধরে তোমাদের বলছি কিন্তু যেতেই পারছি না। ব্যাগ হচ্ছে দেড়শো টাকা, একশো টাকা, দুশো টাকার যে ব্যাগগুলো হয়, মানে নর্মাল কিন্তু শক্তপোক্ত জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য, এগুলো কিনতে আর কি দিনাটা যাওয়া লাগবে। তবে এখন গিয়ে বিছানার বিছানার চাদরটা তো সব বদলাবো। আজকে কদিন যাবতীয় ভাবছি বিছানার চাদর মানে পাল্টাবো, কিন্তু আর সময় কুলাতে পারছে না, এমন ব্যস্ত তোমার জীবন হয়ে গেছে। তো চলো ঘরে যাই। মিকি আসো, এখানে আসো। মাতা সোনা মাতা, কত বাধ্য দেখেছো আমার বাচ্চাটা।
চলো দেখো সকাল সকাল কাকু এই শাকগুলো তুলে নিয়ে এসছে। আমাদের এখানে তো জানোই কত পিছনে মানে সব কিছু পাওয়া যাবে, চাইলেই সব কিছু পাওয়া যাবে। এই দেখো এটা কি ধরনের পোকা, জল জল কালার। দেখো জল জল কালার, কিন্তু এটা কিন্তু পোকা। ই বাবা কিরকম দেখা যায়। তো এই শাকগুলো তুলে নিয়ে এসছে, কলমি শাক। তো এগুলো বাছতে হবে, মা আবার বাছছিল। এই দেখো এই কটা বেছেছে। এগুলোর বড়া খেতেও মনে হয় ভালো লাগবে, কলমি শাকের বড়া। পেয়ারা, ওই দিন আমি তিনটা পেয়ারা এনেছিলাম, যেদিন আমি যে দুধ কলা ভাসিয়েছিলাম, কিন্তু একটাও খাইনি। এটা আবার মা পেয়ে এনেছে আজকে। এই দেখো গপুকে দেখো, গপু সোনা বসে আছে। তো দেখো ও যাচ্ছে জল আনতে, জল শেষ হয়ে গেছে। ওই দেখো জল আনতে যাচ্ছে, আর ফোন এসছে, কার সাথে কথা বলে বলে যাচ্ছে। আর একটা জিনিস দেখানোর জন্য কিন্তু আমি এখন এখানে এসেছি। এই দেখো আমি খালি অপেক্ষা করছিলাম এই ফুলটা কবে ফুটবে। এই দেখো যখন বৃষ্টি হয়েছিল তখন কিন্তু আমি এই টবটার মধ্যে জল দিয়েছিলাম খুব, মানে বৃষ্টির জল আর কি। বৃষ্টির জল না পেলে কিন্তু এই ফুলগুলো ফোটে না। কি দারুণ লাগছে বলো। বিছানার চাদর, বালিশের কভার সমস্ত কিছু বদলে নেব। আর আজকে যেহেতু শুক্রবার, তো একটু ঝাড়াঝাড়ি করা যাবে, যদিও খাটের উপরেই একটু নোংরা দেখলাম, তাছাড়া পুরো ঘর এমনিতে পরিষ্কারই আছে। আরেকটা জিনিস দেখবে, বাইরে বৃষ্টি হলে কিন্তু ঘরে খুব মাকড়সা হয়। তো এইবার যে বাইরে এত বৃষ্টি হলো, আমি তো পরিষ্কার করে নিয়েছি সাথে সাথে, সেই কারণে এত চাপটা কিন্তু আর এখন নেই। মশারিটা বাবুই পাখির বাসার মতো করে রাখি জন্য প্রত্যেক দিন মশারিটা খুলে যখন টাঙাবো তখন এত পরিমাণে একটা গন্ধ বেরোয়। তো এমনিতে কিন্তু পরিষ্কার, কিন্তু এই সবসময় মানে একদম আবদ্ধ থাকে, তো সেই কারণে হয়তো। তো মশারিটাকেও একদম নিচে রেখে দিলাম, কারণ ওটা ধুয়ে দিব আজকে। তোষকটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ একটা মানে বিরাট একটা খারাপ কাজ করেছে ইঁদুর আমাদের সঙ্গে, তো সেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। ওই ইঁদুর মহাশয়ের জন্যই আমাদের তোষকের এমন অবস্থা হয়েছে, এতগুলো তুলো উপরে দেখলে তোমরা। দেখো এবার কলকাতা যাওয়ার পর এসে দেখি এই ঘটনা করেছে ইঁদুর। এই দেখো এখন এই যে মানে কুড়িয়ে কুড়িয়ে যত তোলা ছিল যে দাও, তারপর এখানে পড়ে আছে, এগুলো তোলা সব এর মধ্যে রেখেছি। এটা সেলাই করব এখন। কি অবস্থা করেছে খেয়ে চিন্তা করো, কিভাবে বাড়ি ঘর এভাবে রেখে যাব। হ্যাঁ দেখো এটাকে এখন টেনে টেনে সুন্দর করে সেলাই করতে হবে। চলো এটা সেলাই করে নিই, নাহলে সব তুলা বেরিয়ে যাবে এরকম করে করে।
দেখো এটা সেলাই করে নিয়েছি, আর কোনো ইয়ে নেই। এবার এগুলো না, এই তোষকটা রেখে যাওয়ার আগে একটু অন্যরকম সিস্টেম করে রেখে যেতে হবে, যেন ইঁদুরে খাওয়ার চান্স না থাকে।
তুষকটা সেলাই করে ভালো করে পরিষ্কার করে নিয়েছে খাটের, খাটের বলছি ওই তুষকের নিচটা, তুষকের নিচে মাথার দিক দিয়ে তুষকের নিচে একটা ডায়েরি ছিল, তারপরে আরও ছোটো ছোটোখাটো কাগজ ছিল, তো এগুলো সব মানে অল্প অল্প কেটে রেখেছে ইঁদুর। তো এটাকে ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়ে তারপরে বিছানা চাদরটা পেতে নিচ্ছি। আর আমাদের ঘরের পর্দাগুলো না আমাদের জানালার তুলনায় একটু ভারী ভারী মনে হচ্ছে, মনে হচ্ছে যেন বাইরে থেকে হাওয়া বাতাস আসছে না। আর একটা খুব মানে দুর্গন্ধ আসছে, সেটা আমাদের রান্নাঘরের জানালা দিয়ে বলো কি আমাদের ঘরের এই জানালা দিয়ে বলো, দু জানালা দিয়েই আসছে। জানি না কেন, মানে এতদিন পরে রোদ উঠলে এই ঘটনাটা কিন্তু হয়। টানা অনেক দিন বৃষ্টি, তারপরে ধরো কোনো জায়গায় বন্যা হলো বা কোনো জায়গায় জল জমেছিল, তারপরে যখন রোদ উঠে, রোদে যখন আস্তে আস্তে শুকায় তখন এর থেকে মানে একদম বিশ্রী গন্ধ বেরোয়। তো সেটাই আর কি আমাদের ঘরেও আমরা পাচ্ছি, মানে টিকা যাচ্ছে না, এক তো হচ্ছে গরম, আরেকদিকে এরকম গন্ধ। তো দেখো বালিশের কভার, বিছানার চাদর সমস্ত কিছুই বদলে নিচ্ছি। আর আজকে না দারুণ একটা খুশির খবর আমি পেয়েছি, তো সেটা আমার জীবনে না অন্য কারোর জীবনে, যে লাইনে আমি যাচ্ছি যে ট্রিটমেন্টটা করতে, তো সেই ট্রিটমেন্টেই একজন মানে সাকসেস হয়েছে। তো এই খবরগুলো শুনলে না পজিটিভ দিক অনেক মানে মন থেকে আসে, যে অন্য কারো হচ্ছে তাহলে আমার কেন হবে না, এটাই আর কি। তো কাজ করছিলাম আর এটা ভাবছিলাম যে কবে কলকাতা যাব আর কবে ট্রিটমেন্টটা শুরু হবে, আর যেন তো সইছে না। তো যাই হোক, ভগবান সব কিছু ঠিক করে রেখেছে আগের থেকে, কখন কি হবে সেটা আস্তে আস্তেই সব হবে। তো দেখো বিছানা গুছিয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর এদিকে বিছানার চাদরটা কালকে ভিজাবো, কারণ আজকে আর শুকাবে না, বেলা চলে গেছে। তবে মশারিটা ভিজিয়ে দেবো আজকেই, কারণ মশারিটা তো নেটের না, তো এটা শুকিয়ে যাবে, বাইরে যে হাওয়া বাতাস বা একটু রোদ আছে সেটাতে শুকিয়ে যাবে। এখন ভিজিয়ে রাখছি। আর ও গেছে অনেকক্ষণ আগে বাজারে, জলও আনবে।
অনেক দেরি করছো কিন্তু, এক ঘন্টা।
বিজনেস কি কাপড়ের দোকানের যে একটা আমাদের ইয়ে ছিল বাজারে, তো আমি কিন্তু কখনো বাজারে গিয়ে এরকম যে একদম সারা দিন মানে দোকান নিয়ে ব্যস্ত থাকবো বা মানে এই দু বছর বা তিন বছর ধরে যে দোকানে গিয়ে বসে বিজনেস করবো সেটা কিন্তু হয় হয়নি। তিন বছর আগে গেছিলাম পুজোর সময়, পুজোর সময় আমাদের দোকান খুব ব্যস্ত থাকতো, তো কল্লোলের সঙ্গে সঙ্গে আমিও যেতাম। তো সেই কারণে দাম দর করা বা কোনটা কেমন কাপড় বা কীরকম সবটাই একটু হলেও নলেজ আছে। তো ওই জন্য এতদিন পর যখন নিজের বাড়িতে এই কাপড়ের দোকানটা নিয়ে এরকম তোমাদের সঙ্গে লাইভে এসে কথা বলছি, বুকিং নিচ্ছি, পেমেন্ট নিয়ে অ্যাড্রেস লিখে প্যাকিং করছি, খুব দারুণ লাগছে। মানে ব্যস্ততম জীবন, একটা অন্য কোনো বাজে চিন্তা বা অন্য কোনো খারাপ চিন্তা বা দুশ্চিন্তা সেগুলো মাথায় আসার আর সময় পাচ্ছে না। মানুষ একটা কথাই বলে কি যে অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা, এটা একটা কথাই বলে আর কি। তো যদিও মানে চুপচাপ থাকলে বা টেনশন না করলে যে অন্য কিছু খারাপ কিছু ভাববো যে কার কীভাবে খারাপ করা যাবে সেটা না। অনেক সময় হয় না, যেমন আমি বাড়িতে কথা বলতে পারছি না, এটা নিয়ে একটা দুশ্চিন্তা হতো, বা ট্রিটমেন্ট নিয়ে একটা দুশ্চিন্তা হতো, সেগুলো হচ্ছে না, কারণ সারাদিন এগুলোর মধ্যে ব্যস্ততায় কাটছে।
তো এইমাত্র আমাদের সেল হলো পাঁচশো পঁচিশ টাকার কি কুর্তি আর লেগিংস। তো দেখো ওই জায়গাটা আমি পরিষ্কার করে রেখে আসলাম। এখন বাজে হচ্ছে পৌনে একটা। আমাদের ঘরে সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, খুব জলদি জলদি খাওয়া হয়ে গেছে, কারণ আমাদের আজকে দিনটা যেতেই হবে, ওই কারণে খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই মিলে। কলকাতা যাওয়ার আগে কি পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, পচা বৃষ্টি তোমরা তো দেখেছো। এই বৃষ্টির মধ্যে নিশ্চয়ই কোনো সাপ ব্যাঙ বা কোনো মাছ মরেছে এই জানালার ওই পাশে। এবার এই এত গরমের মধ্যে তাও দেখো জানালা বন্ধ করে রেখেছে, কারণ গন্ধের জ্বালায় থাকাই যাচ্ছে না ঘরে। এত দুর্গন্ধ বেড়েছে, এত মানে রোদ উঠেছে এখন, রোদ উঠলে দেখবে দুনিয়ার পচা টচা গন্ধগুলো রোদ উঠলে কিন্তু বেরোয়। তো আমরা একটা ওই যে এখনই একটা বুকিং নিলাম, তোমাদের বললাম, এটা এখন যে লেখা হবে আমি লিখবো, লিখে তারপরে দিনাটা যাবো স্নান টান করে। এখন দুপুর রোদের মধ্যে কিভাবে যাব, তবে এখন বাজে একটা, তো ওই তো দুটো দুটোর মধ্যে যাব। আর আজকে বাইক নিয়ে যাবা নাকি?
না কাদা আছে।
এই বাইক নিয়ে যাবে ভালো,
না না কাদা আছে। তো দেখো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, সোয়া একটা বাজে এখন, বারোটা সাড়ে বারোটার মধ্যে খেয়ে নিয়েছি। একটু রেস্ট নিয়ে এখন আম খাওয়া হচ্ছে, সবাই মিলে আম খাওয়া হবে। এখানে কাটা হচ্ছে। ঘুটুনটা কই? ঘুটুন ঘুটুন তো আম পছন্দ করে। মিকি মিকি আসো, ধর ধর ধর, হুস
দৌড়ে আসবে এখন, লোম ভরবে। এই যে
সোনা আম খাবা, আম আসো।
আগে খাও এগুলা, প্লেট ভর্তি হয়ে গেছে।
আচ্ছা।
দেখো এই মাত্র আমি স্নান করে আসলাম, সোয়া তিনটা বাজে, কারেন্ট চলে গেছে। এই গরমে যদি কারেন্ট চলে যায় কি মারাত্মক অবস্থা হয় বুঝতেই পারছো। আমি এসে ক্রিমটা সিঁদুরটাও দিতে পারিনি, কারণ এত গরম লাগছিল। আমি ভাবলাম যে ফ্যানের সামনে একটু বসি, তারপরে এখন ক্রিম আর সিঁদুর দিব। তো তার মধ্যে কারেন্ট চলে গেল। বাথরুমে যখন ঢুকেছে স্নান করতে তখনই দু তিনবার কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, তো নাই, এখন ফাইনালি চলেই গেল। বাইরে রোদ, ভীষণ রোদ। শুধু আমি নাইটিগুলো মানে ধুয়ে কি বলে স্নান করে নাইটিগুলো যে মেলে দিয়ে আসবো, কাপড় চোপড় মেলে দিয়ে আসবো, সেটাই পারছি না, গরমে ঘেমে কি অবস্থা। আর বাড়িতে তো যোগাযোগ করতে পারছি না, কালকে রাত দুটোর সময় বাড়িতে ফোন করেছিলাম, আর নেট তো হচ্ছিল না, নেটওয়ার্ক নেই, যে ইমোতে কল দিই, যেটা সবসময় আমি ইমোতে কল দিই, তো সেভাবে দিতে পারছিলাম না।
ডাইরেক্ট কল করেছিলাম দুই টাকা মিনিট, এখান থেকে আইএসডি প্যাক আর কি। আর যদি আইএসডি প্যাক না করে এমনি অন্যান্য সিম থেকে দেওয়া যায় তাহলে চোদ্দো টাকা মিনিট মনে হয়, আর ওখান থেকে ফোন করলে ষোলো টাকা মিনিট। তো তারপরে কল করলাম, রাত্রি দুইটার সময় কল লাগলো, মা ঘুমিয়ে পড়েছিল। তবে সবার কথা একটু জিজ্ঞেস করলাম, কারণ টেনশন হচ্ছে, অনেকক্ষণ ধরে কথা টথা হয় না, কী অবস্থা না অবস্থা এই পরিস্থিতির মধ্যে এই আর কি। আর আজকে সকাল থেকে এখন পর্যন্ত আর যোগাযোগ করতে পারিনি, ফোন যাচ্ছে না, কোনোভাবেই ফোন যাচ্ছে না, ইমোতে যাচ্ছে না, ওইভাবে টাকা দিয়েও যাচ্ছে না। এখন কী যে অবস্থা কী জানি। আমরা দিনহাটা যে কখন যাব এই গরমে সাহসই পাচ্ছি না যে এই রোদের মধ্যে যাব, দুপুর রোদের মধ্যে। ওই জন্য একটু ওয়েট করছিলাম যে স্নান টান করি, তারপরে আড়াইটা তিনটার দিকে রোদটা একটু পড়বে তখন যাব। ও বাবা, কারেন্ট তো গেল তো গেলই।
দেখো আমরা রেডি হয়ে যাচ্ছি এখন। এই যে এখানে হাফ বস্তা, হাফ বস্তা বলে মানে এক ক্যারি ব্যাগ আর কি। কালকের কালকের থেকে একটু কম আছে, যাই হোক অনেকটাই আসতাম। আমরা রেডি হচ্ছি এখন, এগুলো ডেলিভারি দিতে যাবো। আর অনেক কাজ আছে। কি কি কাজ আছে
ব্যাগ কিনতে হবে, ডেলিভারি দিতে হবে।
এই সরো একটু দেখাই। এই যেটা আমার দোকানের গেঞ্জি,
কল্লোলকে আমি গিফট করেছি, যেটা তোমাকে খুব ভাল লাগে, কারণ এই কালারটাও পরেনি।
মানে Mou গিফট করেছে। ও দেখো কালার মিলে যায় রে সবসময়,
এ মা, দুইজনের কালার তো মিলে গেছে।
সবসময় কালার মিলে যায় আমাদের, ব্লু ব্লু সবকিছু যেটা যেটা পরিমাণ মিলে যায়।
হ্যাঁ
তিন চার দিন ধরে এরকম হচ্ছে কিন্তু। ক তো যাই, হ্যাঁ কলকাতা যাওয়ার থেকে।
সত্যি, হ্যাঁ তিন চার দিন কেন, ওই আগের থেকেই এমন।
তো চলো, মানে বেশি প্রতিদিন মিলতেছে সেটাই বলতেছি।
কলকাতা যাওয়ার থেকে খালি একটা আজগবি কথা। হম আমাদের জামা কাপড় সবসময় মিলে যায়, অনেক সময় মিলে যায়। দেখি
তো চলো বাইরে বেরিয়ে কথা হচ্ছে। কিছু বলবা?
বলবো, প্রচন্ড গরম।
বল, আর কিছু বলবো না?
হ্যাঁ, আমাদের পাড়ার একটা কাকিমা এসেছিল, একটা টি শার্ট একটা শার্ট নিয়ে গেল, কিন্তু বাকিতে। মনটা খারাপ। তো দেখো রেডি হয়ে নিলাম, দিনহাটা যাচ্ছি। আজকে অনেক দিন পর আমাদের বাইকটা বের করা হয়েছে। তো বাইক বের করার সময় আর ক্যামেরা অন করা হয়নি, কারণ যে তুল মানে কি বলে কুর্ম কি বোঝেন একটা বলে একটা কথাটা, মানে হুলুস্থুল হুলুস্থুল করে বাইক বের করেছি। এই যে দেখো মার করে বাইকটা নেই, আর বাইক বের করে ওদিকে রেখে এসছে ও, কারণ আজকে বাইকেই যাবো। এখানে হেলমেট, এটা আমার, এটা ওর, আর ওর হেলমেটটা ধুয়ে দিয়েছিলাম যখন খুব বৃষ্টি হচ্ছিল তখন। আর আরেকটা, ওমা পর্দাটা তো বাবা, পর্দাটা তুলে রাখছিলাম, কেউ নামায় নাই। তো কি জানি বলছিলাম তোমাদের,
আর ও ওকে দেখো আমি জোর করে এই টি শার্টটা দিলাম পরতে, এই কালারটাও পরে না। তো আমি বললাম বললাম যে তুমি দেখো, পরেই দেখো ভাল লাগছে। তো আমার কাছে ভীষণ ভাল লাগছে ওকে। তোমরা কমেন্টে জানিও তো ফর্সা টুকটুকে ছেলেটা আর খয়েরি কালার কেন ভাল লাগবে না? আগে তো আরও ফর্সা ছিল যখন দিল্লিতে থাকতো, তো এখানে এসে গ্রামে থেকে পুরো একদম খোলামেলা মাঠে ঘাটে ঘুরে টুরে কালো হয়ে গেছে।
এই কথাটা ঠিক আছে, কালো হয়েছে সত্যি।
চলো, খুব গরম লাগছে আমার, ঘেমে টেমে একদম কি অবস্থা। আর এই কুর্তিটা পরলাম, এটা কিন্তু আমার মা এনে এনেছিল, বাংলাদেশের কুর্তি। চলো যাওয়া যাক।
আচ্ছা মিকি কি কোন ঘরে থাকবে?
মিকি তাকিয়ে আছে, কারণ ওই দিন আমাদের সাথে গেছিলো, তো আজকেও ভাবছে কি জানি আজকেও হয়তো আমার আমাকে নিয়ে যাবে। দুজনের দুটো হেলমেট। আর আমাদের রাস্তা দেখো অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু প্রচুর ঘেমেছি আমি, মানে ঘেমে পুরো স্নান করে নিচ্ছি। এত ঘাম ঘামলে কার শরীর দুর্বল না হবে বলো। ওই বাইক কোন দিকে রাখছো? আমি তো চশমা বানি নাই, চশমা বানি নেই।
হ্যাঁ গাড়ি চকচক করতেছিস না?
হ্যাঁ গাড়িতে পরিষ্কার লাগতেছে খুব। কি করছো?
ধুইছি তো
ও আমি তাই এসে মনে মনে করতেছি যে গাড়িটা তো ভালোই পরিষ্কার লাগতেছে।
আমি, ধুইছি নিজে।
হেলমেটটা না ভালো করে ওই মোছা হয় নাই পিছনটা তোমার।
হ্যাঁ
এই যে কি বসছে এগুলো দেখো, আমার ঘামটা একবার একটু দেখো, তুমি আমার মতো ঘামতেছো না কিন্তু।
এই হচ্ছে তো আমাকে গেঞ্জি ফেঞ্জি আছে আমার, এগুলা গেঞ্জি স্যান্ডো গেঞ্জি, এগুলা গেঞ্জি ফেঞ্জি বেশি আছে, নাইটিও আছে, কুর্তি আছে, এগুলা।
এখন বাজে হচ্ছে পাঁচ মিনিট কম এগারোটা, ঠিক আছে? দেখো রিং লাইট লাগানো এখানে, সমস্ত নাইটি টাইটি নিয়ে। এই যে দেখো আমার বরটা এখানে বসেছে, কল্লোল। বুকিং হচ্ছে, সাথে সাথে আজকে বুকিং করতে বললাম, কারণ পরে হলে বেশি চাপ হয়ে যায়, আর তোমরা যাটা যে মানে যেটা চাও সেটা মানে দিতে পারি না, ওই জন্য। আর মিকি ওই দেখো ওখানে শুয়ে আছে। আরও কিছু নাইটি আছে যেগুলো আমি তোমাদের দেখাতেই পারিনি, ওগুলো বাকি আছে, তো এগুলো দেখিয়ে দেবো তোমাদের। আর দোকানের জিনিসপত্র আজকে কার্গো প্যান্ট দেখানো হয়েছে, জিন্স প্যান্ট দেখানো হয়েছে। তোমরা যারা আমার ভিডিওটা এখন দেখছো তারা যদি আমাদের লাইভ না দেখে থাকো তো লাইভটা দেখে নিতে পারো। জিন্স প্যান্ট রয়েছে ছেলেদের, কার্গো প্যান্ট রয়েছে, টি শার্ট রয়েছে, প্যান্ট শার্ট রয়েছে, নাইটি রয়েছে, এগুলো তোমরা নিতে পারো। তো চলো আজকে একটু পরে কথা বলছি তোমাদের সাথে। এখনো খাইনি আজকে, জানো এগারোটা বাজে এখন, এই যে খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে তারপরে আরো বুকিং নেবো। আর বাড়িতে কথা বলতে পারছি না তো মনটা খুব খারাপ লাগছে, চেহারাটা তো ক্লান্ত একটা মানে চেহারা চলে এসছে, কারণ কষ্ট হচ্ছে না খুব, আর কষ্ট করলেই কষ্ট মিলে। চলো দেখা হচ্ছে পরে আবার। এই শেষ করে নিয়ে বুকিং নিয়েছি দুজন তাড়াতাড়ি করে, তার মধ্যে আবার খেয়েও নিয়েছি। তো খাওয়া দাওয়া করে বুকিং কমপ্লিট হয়নি, আরও রয়েছে, মানে আরও অনেকেই মেসেজ করেছে, তাদেরটা আর দেখতে পাচ্ছে না। রাত হয়ে গেছে এখন দেড়টা।
দেড়টা বাজে, স্নান করতে যাই।
আর এ এখন স্নান করতে যায়, কারণ আমিও স্নান করেছি, এও স্নান করতে যায়। এইগুলো সব বুকিং কমপ্লিট এগুলো। আর এগুলোর মধ্যে কয়েকটা অর্ডার দিয়ে রেখেছে, তো কালকে দেখে দেখে একদমই করব, কারণ আজকে আর হচ্ছে না, এত রাত হয়ে গেছে। আর বাড়িতে তো কথা বলতে পারলামই না, সারাটা দিন গেল, মানে শরীর একদম অবস্থা খারাপ। আর আরেকটা গুড নিউজ তোমাদের বলি, বলেছিলাম যে লাইভে যে তোমাদেরকে গুড নিউজ দিব একটা, তো কালকে দেবো, মানে আজকের ভিডিওতে তোমাদের বলবো। তো আমরা রামকৃষ্ণ মঠ থেকে তো দীক্ষা নেব, তোমরা তো জানোই সবাই। তো আজকে ফোন এসেছিল রামকৃষ্ণ মঠ থেকে, উনি ফোন করে বলছেন যে আমাদের একটা ডেট দিয়েছে, এই কয়েকদিন পরেই আমাদেরকে কোচবিহার রামকৃষ্ণ মঠে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, তার সাথে মহারাজ আমাদেরকে প্রশ্ন করবেন, উত্তর দিতে হবে, তো এগুলো কাজ করতে হবে। তারপরে দীক্ষা অনুষ্ঠান কবে হবে সেটাও বলে দিয়েছে। তো সব কিছু আমার ট্রিটমেন্টের আগে আগেই হচ্ছে, এই জিনিসটা খুবই একটা খুশির খবর যে আমরা চাইছিলাম যে ট্রিটমেন্ট হওয়ার আগেই যেন দীক্ষাটা নিতে পারি। তো দীক্ষার খবর পাচ্ছিলাম না বলে ফোনও করেছিলাম মাঝে দুবার, তারপরে দাদাটা বলেছিল যে আপনাদের যখন খবর হবে তখন আমরা ফোন করে এখান থেকে জানিয়ে দেবো। তো আজকে যখন আসছিলাম তখন বাইকে মানে থাকাতেই উনি ফোন করেছেন, তারপরে কথা হলো। আর বেশ এখন আনন্দিত, মানে একটা মন আনন্দ লাগছে ভীষণ যে দীক্ষা অনুষ্ঠানটা মানে আমার ট্রিটমেন্টের আগেই আমরা করতে পারবো যদি ভগবান চান। কারণ শুধু তো বললেই হবে না, ওখানে পরীক্ষা দিয়ে সাকসেস হতে হবে, পাশ করতে হবে, তারপরেই ঠাকুরের ইচ্ছায় আমরা দীক্ষা নিতে পারবো, এই আর কি। হ্যাঁ হ্যাঁ, তো কল্লোলের গাড়ি বাইরে এখনো তোলা হয়নি, চলো গাড়িটা তুলে ফেলো। লাইভের ধান্দায় গাড়ি বাইরে আমাদের মনেই নেই। তো চলো গাড়িটা নিয়ে আসো। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে গাড়িটা তুলে নেব তিনজনে মিলে, আর মাও এক্ষুনি শুলো, আমরাও শুবো আর কি, গাড়িটা তুলে তুলে তারপরে।
এখন মনে পড়লো।
তো তোমরা আশা করি খুশি হয়েছো, কারণ আমাদের ট্রিটমেন্টের আগেই আমরা দীক্ষা অনুষ্ঠান মানে আমরা দীক্ষা নিতে পারবো যদি ভগবান চায়, যদি ঠাকুর চান। কারণ সবাই চাইলেই পায় না, পরীক্ষাতে অংশগ্রহণ করে পরীক্ষাতে পাশ করতে হয় বা মহারাজের মন খুশি করতে হয়, তারপরে মানে পরীক্ষার মাধ্যমে, ওনার প্রশ্নের উত্তরের মাধ্যমে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখো আমার চেহারার অবস্থা কতটা খারাপ হয়েছে, ঘুমাবো, শরীর আর দিচ্ছে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.